স্বাগতম সবাইকে, আমি Arif Malik Money Makers Academy থেকে, এবং এটা হলো আমাদের সাত পয়েন্ট দুই ভিডিও, যেটা হলো ডিফারেন্ট টেকনিক ঋণ পরিশোধ করার জন্য। এবং আমাদের প্রথম টেকনিক যেটা আমি শেখাবো, ওটা ওটাকে ইংরেজিতে বলা হয় ডেট স্নোবল মেথড। ওটা হলো ওটা হলো স্নোবল হলো অর্থাৎ হলো অর্থাৎ হলো যে বরফে যখন বল হয়ে যায়, মানে বরফে যখন বল বা একটা গোল আকারে যখন সৃষ্টি হয়, এবং আস্তে আস্তে স্নোবলটা কিন্তু বরফে মানে মানে মাউন্টেন থেকে নিচে আস্তে আস্তে কিন্তু বড় অনেক বড় একটা বল হয়ে যায়, এবং ওটাকে স্নোবল বলা হয়, যেটা হলো পশ্চিমা বিশ্বে। এবং ওই স্নোবলটাই কিন্তু আমরা ঋণে অ্যাপ্লাই করতে পারি। আমরা কিন্তু প্রথমে আমরা আস্তে আস্তে ছোটো ছোটো লোন দিতে দিতে আমরা মোমেন্টাম ক্রিয়েট হবে, আমরা আমাদের অভ্যাস হয়ে যাবে, এবং আস্তে আস্তে লোন দিতে দিতে আমরা পরে পরিশোধ করতে করতে আমরা পরে সব পরি পুরো পুরো অ্যামাউন্টটাই আমরা ঋণ পরিশোধ করে দিতে পারবো। এবং ওইটাই হলো স্নোবল মেথড। যে আমরা আমরা স্নোবল মেথডটার মানে মূল ধারণা হলো ছোট এক ছোট আকারে ঋণ পরিশোধ করা ভালো, র্যাদার দেন কোনো ঋণ পরিশোধ না করার জন্য, মানে কোনো ঋণ না পরিশোধ করার থেকে। এবং এটাই হলো স্নোবল, যে আপনারা চেষ্টা করবেন কোনো কিছু না পরিশোধ, মানে কোনো কিছু না দেওয়ার, মানে ইনস্টেড অফ কোনো ঋণ না দিতে পারলে আপনারা ছোটো আকারে দিতে চাবেন, এবং এটাই কিন্তু স্নোবল মেথড। আরেকটা মেথড যেটা হলো ডেপ্ট আভালাঞ্চ মেথড। এবং স্নোবলে অ্যাভালাঞ্চটা হলো পশ্চিমা বিশ্বে বা যখন যেখানে যে যে অঞ্চলে বা ইভেন ইন্ডিয়া কাশ্মীরেও মানে যখন যে অনেক বরফ পড়ে তখন অ্যাভালাঞ্চ হয়, মানে ওই বরফগুলো গলে যেয়ে পুরা মানে পুরা ওই ওই মাউন্টেনের পুরা উপর থেকে নিচে ধসে যায় যেটা, এবং ওইটাকে অ্যাভালাঞ্চ বলে। এবং অ্যাভালাঞ্চের মেথডটা হলো ওই ওই মেথডটার সিস্টেম হলো আপনারা যে ঋণ সবচেয়ে বেশি ইন্টারেস্টেড ওই ঋণটাকে আগে পে করবেন, আগে পরিশোধ করবেন, ওই তারপরে আপনারা অন্য ঋণগুলো পরিশোধ করতে চাবেন। কারণ কারণ ওটা হলো কেন ইন্টারেস্ট রেট বেশি হলে আপনার কিন্তু বেশি টাকা পে করা লাগতেছে, কিন্তু ইন্টারেস্ট রেট কম হলে আপনার কম টাকা পে করা লাগতেছে। সুতরাং আপনারা চেষ্টা করবেন যে ইন্টারেস্ট রেট বেশি আকারের লোন ওই লোনটা পে করার জন্য। আরেকটা হলো ডেট কনসলিডেশন মেথড। এবং এই ডেট কনসলিডেশন মেথড হলো আপনারা চেষ্টা করবেন সব ডেট সব ঋণটাকে এক এক আকারে করে একটা ছোটো একটা ইন্টারেস্ট রেট করতে চাবেন, এবং এটা আপনার পেমেন্টটাকে হেল্প করতে চাবে। অর্থাৎ হলো ব্যাংকে যখন আপনার অনেক ঋণ থাকে আপনারা কি করতে পারবেন, অনেক ঋণগুলোকে একসাথে করতে পারবেন। ওই একসাথে ঋণ করার পর ওই ঋণগুলোর জন্য ওই সব ঋণগুলো, মানে পাঁচটা ঋণ আছে কিন্তু পাঁচটা ঋণ আপনি একসাথে করে একটা ঋণ বানালেন, এবং ওই ওই পাঁচটা ঋণের যে কয়টা ইন্টারেস্ট রেট ছিল ওই ইন্টারেস্ট রেটগুলো ব্যাংক অ্যাভারেজ করে মানে অ্যাভারেজ করে আপনাকে দিয়ে দিবে। এবং ওই ওই সিস্টেমটা ভালো কেন, ওই সিস্টেমটা আপনার একটা ঋণ ঋণেই আপনি সব পরিশোধ করতে পারবেন। এবং আরেকটা হলো আপনারা এই করতে পারবেন, ব্যাংক ক্রেডিটার সাথে আপনারা সেটেলমেন্ট করতে পারবেন বা নেগোসিয়েশন করতে পারবেন, যেটা হলো ব্যাংকে আপনারা বলতে পারেন যে আমার আর্থিক অবস্থা ভালো না বা আমার আর্থিক অবস্থা সুটেবল না, যে কারণে আপনারা এ করতে পারবেন যে ব্যাংকে ব্যাংকের কাছ থেকে আপনারা কম ইন্টারেস্ট রেটে ঋণ পরিশোধ করতে পারবেন যদি আপনাদের আর্থিক অবস্থা আসলে ভালো না থাকে। কিন্তু আপনার আপনাদের আর্থিক অবস্থা ভালো থাকলে ওইটা মিথ্যা বলা আমরা এনকারেজ করি না Money Makers Academy থেকে। সুতরাং আপনারা কিন্তু আপনারা ব্যাংকের কাছ থেকে কথা বলে চেষ্টা করতে পারেন যে আমি লোয়ার ইন্টারেস্ট রেট আমার জন্য ভালো হয়, কারণ আমি এই প্রজেক্টটা করতেছি বা আমার অনেক এক্সপেন্সেস আছে আমার পরিবারে, এরকম কিছু বলে আপনারা ইন্টারেস্ট রেট কমাতে পারেন ব্যাংক থেকে। সুতরাং এই কটাই আমাদের মেথড ছিল। প্রথমটা হলো যে আপনারা আস্তে ছোট ছোটো আকারে ঋণ পরিশোধ করবেন, কোনো ঋণ পরিশোধ না করার থেকে ছোটো আকারে ঋণ পরিশোধ করা ভালো। দ্বিতীয়টা হলো আপনারা যে ঋণটা সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট ওই ঋণটা আগে পে করবেন, ওটা হলো অ্যাভালাঞ্চ মেথড। প্রথমটা ছিল স্নোবল মেথড। তৃতীয়টা হলো আপনারা সব ঋণটাকে একসাথে করে নিয়ে একটা ইন্টারেস্ট রেটে পে করতে পারবেন, ওইটা ব্যাংকের সাথে আলোচনা করে দেখা যেতে পারে। এবং চতুর্থ চতুর্থ মেথড হলো আপনারা যখন ব্যাংকের সাথে কথা বলে একটা lower interest rate lower interest rate ঋণ পরিশোধ করতে পারবেন পারিবারিক পারিবারিক মানে রিজন দিয়ে। এবং সুতরাং এই কয়টা ছিল আমাদের স্ট্র্যাটেজিস ঋণ পরিশোধ করার জন্য। এবং আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে জিজ্ঞাসা করবেন এবং আমরা আমাদের সময় মতো আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সুতরাং এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি আপনারা পরের ভিডিওটা পরের ভিডিওটা থেকে নতুন কিছু শিখতে পারবেন।